প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইয়াজুজ ও মাজুজের পুরো ঘটনা। ভিডিওটি শুরু করার আগে সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মুসলিমদের ধর্মগ্রন্থ আল কোরআনে কেয়ামতের যতগুলো নিদর্শন রয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে ইয়াজুজ ও মাজুজ নামের একটি জাতির উত্থান। এই ইয়াজুজ মাজুজ কারা, এই নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা মতভেদ রয়েছে। কেউ বলে তারা পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইসাল্লামের বংশধর, আবার কেউ বলে তারা হজরত নূহ আলাইসাল্লাম এর তৃতীয় পুত্র ইয়াকেলের বংশধর। বাইবেলে এদের নূহ আলাইসাল্লামের দুই পুত্রের উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে এরা মিলে একটি উপজাতি সৃষ্টি করেছে। ইয়াজুজ ও মাজুজ জাতি পৃথিবীর ইতিহাসে অনেক ভয়ঙ্কর জাতি হিসেবে পরিচিত। তারা তাদের পার্শ্ববর্তী জাতিগুলোর উপর ভয়াবহ অত্যাচার চালিয়েছিল এবং পুরো সভ্যতা ধ্বংস করে দিতেও তারা ইতস্ততা করেনি। কোরআনের বর্ণনা অনুসারে ইয়াজুজ মাজুজের বাসস্থান ছিল এশিয়ার উত্তর পূর্ব অঞ্চলে। তারা এশিয়ার দক্ষিণ ও পশ্চিম অঞ্চল জুড়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছিল। কোনো কোনো ইতিহাসবিদ মনে করেন এই সম্প্রদায়টি বাস করত রাশিয়ার মস্কো অঞ্চলে। আবার কেউ কেউ মনে করেন এই জাতি চীনের তিব্বত ও আর্কটিক সাগরের পাশে তুর্কিস্তানে বসবাস করত। ইয়াজুজ মাজুজ সম্পর্কে জানতে হলে আমাদের আরও জানতে হবে জুলকারনাইন সম্পর্কে। কোনো কোনো গবেষকের মতে তিনি ছিলেন একজন আল্লাহর নবী। কোনো কোনো মতাদর্শের মতে তিনি হচ্ছেন গ্রিক মহাবীর আলেকজান্ডার। অনেকে এই মতের সাথে দ্বিমত পোষণ করে বলেন জুলকারনাইন হচ্ছে বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম। আধুনিক গবেষণা মতে কোরআনের উল্লেখিত জুলকারনাইন সম্পর্কে তিনটি চরিত্র ধারণ করা যায়। এক, মহাবীর আলেকজান্ডার। দুই, সাইরাস the great মানে ফরাসির রাজপুত্র। তিন, হিমায়ত সাম্রাজ্যের একজন শাসক। কোরআনের বর্ণনা মতে জুলকারনাইন ছিল একজন শাসক। আল্লাহ তাকে প্রচুর সম্পদ দিয়েছিলেন। পৃথিবীর পূর্ব ও পশ্চিমের সব দেশ তিনি জয় করেছিলেন। ইয়াজুজ ও মাজুজ যেই পাহাড়ে বাস করত সেখানে গিয়ে একবার তার যাত্রা শেষ করেন। সেখানে তিনি লোকজনদের মুখে ভিন্ন ধরনের ভাষা শুনতে পান। ভাষা রূপান্তরকারীদের মাধ্যমে জুলকারনাইন জানতে পারেন তারা ইয়াজুজ মাজুজের নির্যাতনের শিকার। নির্যাতিত জাতিগুলো তাদের এই ইয়াজুজ ও মাজুজের মাঝে একটি দেয়াল তৈরি করা দিতে বলেছেন। এরপর জুলকারনাইন তাদের মধ্যে একটি প্রাচীর অর্থাৎ দেয়াল তৈরি করে দেন। পবিত্র কোরআনের সূরা কাহাফের 93 থেকে 98 নম্বর আয়াতে জুলকারনাইন এই দেয়াল ও প্রাচীর নির্মাণের কথা বলেছেন। ধারণা করা হয় এই জাতি ধাতুর ব্যবহার জানত।
তারা ধাতুকে উত্তপ্ত করে গলাতে পারত। এছাড়া লোহার পিণ্ড ও গলিত সীসা তৈরি করতে পারত। দেয়ালটি তৈরির পর জুলকারনাইন জনগণকে বলেছিল, এই দেয়ালটি চিরস্থায়ী নয়, আল্লাহ যতদিন চাইবেন এটা ততদিন ঠিক থাকবে, তিনি এক সময় এটি ভেঙে ফেলবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই দেয়ালটি আসলে কোথায় অবস্থিত? এই নিয়ে নানা মত নানা বিরোধ রয়েছে। এই দেয়ালটির সঠিক অবস্থা নিয়ে এখনও গবেষণা চলছে। অনেকে মনে করেন এটি চীনের মহাপ্রাচীর, তবে এটি ভুল, কেননা চীনের মহাপ্রাচীর ইট দিয়ে তৈরি, কিন্তু এটি হচ্ছে শিশি দিয়ে তৈরি। ইয়াজুজ ও মাজুজ ইসলামী ধর্মগ্রন্থ কোরআন ও হাদিসের বর্ণিত এক রহস্যময় জাতি। তারা কিয়ামতের সময় বড় বড় ধরনের ফিতনার কারণ হবে। তাদেরকে এমন এক শক্তিশালী ও বিপজ্জনক সম্প্রদায় হিসেবে বর্ণনা করা হয়েছে, যারা একসময় পৃথিবীতে মহাবিপর্যয় সৃষ্টি করবে। এই জাতি কেবল ইসলামের নয়, খ্রিস্টান ও ইহুদি ধর্মের গ্রন্থতেও এর উল্লেখ রয়েছে। তাদের পরিচয়, অবস্থান এবং কার্যকলাপ নিয়ে বহু শতাব্দী ধরে বিভিন্ন আলোচনা ও ব্যাখ্যা রয়েছে। ইয়াজুজ ও মাজুজের উল্লেখ কোরআনে দুটি স্থানে রয়েছে। একটি সূরা কাহফের 93 থেকে 99 এবং অন্যটি সূরা আম্বিয়ার 96 থেকে 97 নম্বর আয়াতে। সূরা কাহাফে বলা হয়েছে, জুলকারনাইন নামে এক ন্যায়পরায়ণ শাসক এক সম্প্রদায়কে ইয়াজুজ ও মাজুজের অত্যাচার থেকে রক্ষা করেছিল। তারা তাকে অনুরোধ করেছিল যেন তাদের ওই ইয়াজুজ ও মাজুজদের মধ্যে একটি প্রতিরোধক দেয়াল তৈরি করে দেয়। জুলকারনাইন লোহা ও তামার একটি সীসাস্থায়ী প্রাচীর নির্মাণ করেছেন। তবে কোরআনে বলা হয়েছে, কিয়ামতের নিকটবর্তী সময়ে এই দেয়াল ধ্বংস হবে এবং ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে ছড়িয়ে পড়বে। সূরা আম্বিয়াতে বলা হয়েছে, যখন ইয়াজুজ ও মাজুজ ছেড়ে দেওয়া হবে, তারা প্রতিটি উচ্চ ভূমি থেকে দ্রুত ছুটে আসবে। এটি ইঙ্গিত দেওয়া হয়েছে তাদের উৎসব হবে কিয়ামতের অন্যতম লক্ষণ। হাদিসে ইয়াজুজ ও মাজুজ। ইসলামী হাদিসগুলোতে ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন যে তারা অত্যন্ত ধ্বংসযজ্ঞ হবে এবং তাদের বিরুদ্ধে কোনো মানব জাতি প্রতিরোধ করতে পারবে না। ইয়াজুজ ও মাজুজ এমন একটি জাতি যাদের প্রত্যেকটি দল লক্ষ লক্ষ সদস্য নিয়ে গঠিত হবে। তারা পানির উৎস শুকিয়ে দেবে এবং পৃথিবীর উপর সীমাহীন ধ্বংসযজ্ঞ চালাবে। বুখারী ও মুসলিম শরীফ। একটি হাদিসে বলা হয়েছে যে ইয়াজুজ ও মাজুজ প্রতিদিন জুলকারনাইনের নির্মিত দেয়াল খুঁড়তে থাকে, তবে আল্লাহর আদেশ অনুযায়ী তারা এটি সম্পূর্ণরূপে ভেদ করতে ব্যর্থ হয়। কিয়ামতের সময় দেয়াল ধ্বংস হবে এবং তারা বেরিয়ে আসবে। ইয়াজুজ ও মাজুজের প্রকৃত অবস্থা নিয়ে ঐতিহাসিক ও ইসলামী গবেষকদের মধ্যে বহু মতভেদ রয়েছে, কিন্তু গবেষক মনে করেন তাদের অবস্থান বর্তমানের মধ্যে এশিয়ার ককেশন পর্বতমালার কাছে। অন্যদের মতে এটি একটি অত্যাধিক ব্যাখ্যা, যেখানে ইয়াজুজ ও মাজুজকে মানবজাতির অভ্যন্তরের শত্রু ও দুর্বৃত্ত শক্তি হিসেবে দেখানো হয়েছে। গ্রিক ও রোমান ঐতিহাসিকরা ইয়াজুজ ও মাজুজকে গুফ ও ম্যাগগ নামে উল্লেখ করেছেন। তাদের মতে এটি ছিল ইউরোপ ও এশিয়ার কিছু যাযাবর উপজাতি, যারা বিভিন্ন সময় ধ্বংসযজ্ঞ কার্যক্রম চালিয়েছে। কিছু কিছু গবেষক ইয়াজুজ ও মাজুজকে মঙ্গোলিয়ার হোর্ড ও হুংল্যান্ড সঙ্গে যুক্ত করেছেন। তারা মনে করেন এই জাতি ইতিহাসের বিভিন্ন সময় ধ্বংসযজ্ঞ চালিয়েছে এবং ভবিষ্যতে আরও বড় আকার ধারণ করবে। ইসলামী বিশ্বাস অনুসারে ইয়াজুজ ও মাজুজের উদ্ভব হবে কিয়ামতের একটি বড় আলামত হিসেবে। তারা মানুষের জন্য চূড়ান্ত পরীক্ষা হিসেবে আসবে। তারা পৃথিবীর প্রায় সমস্ত জলধারা ও সম্পদ ধ্বংস করবে। তাদের কার্যকলাপের মধ্যে মানুষের আল্লাহ তাআলার প্রতি বেঈমানি হারানোর ঝুঁকি থাকবে। হাদিসে উল্লেখ আছে, হযরত ঈসা আলাইহিসসালাম মুসলমানদের নেতৃত্ব দেবেন এবং আল্লাহর প্রার্থনার মাধ্যমে ইয়াজুজ ও মাজুজকে ধ্বংস করবেন। ইয়াজুজ ও মাজুজকে পৃথিবীতে অনেকে বাস্তব জাতি হিসেবে দেখেন, তবে কিছু কিছু গবেষক তাকে প্রতীকী অর্থে বিশ্লেষণ করেন। কিছু ইসলামী চিন্তাবিদ মনে করেন ইয়াজুজ ও মাজুজ আধুনিক প্রযুক্তি, যুদ্ধ ও অন্যান্য কোনো ধ্বংসযজ্ঞ শক্তির প্রতীকী হিসেবে ব্যবহার করা হয়েছে। তারা মানুষের লোভ, অহংকার এবং ধ্বংসযজ্ঞ কার্যক্রমকে বোঝায়। হাদিসে ইয়াজুজ ও মাজুজকে ক্ষুদ্র আকৃতির বিশাল সংখ্যক একটি জাতি হিসেবে বর্ণনা করা হয়েছে। তারা এর সংখ্যাহার ধরেছে পৃথিবীর পানির বড় অংশ তারা পান করে ফেলবে। একটি বিখ্যাত হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াজুজ ও মাজুজ প্রতিদিন প্রাচীর ভাঙার চেষ্টা করে, কিন্তু তারা পারে না যতক্ষণ আল্লাহ তাদের জন্য সময় নির্ধারণ করেছেন। কিয়ামতের কাছাকাছি সময় আল্লাহ তাদের প্রাচীর ভেঙে ফেলবেন, পরে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তাদের ধ্বংসের জন্য আল্লাহ বিশেষ ব্যবস্থা করেছেন। হাদিস অনুযায়ী আল্লাহ তাদের উপর এক ধরনের রোগ, গর্দান ফুলে যাওয়া, যা তাদের সবাইকে ধ্বংস করবে। এই ঘটনা মুসলিম উম্মাহকে সতর্ক করে যে কিয়ামতের বড় বড় আলামতগুলোর মধ্যে ইয়াজুজ ও মাজুজের উত্থান একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত।